এটাই 2024 সালের যোধপুর পার্কের durga প্রতিমা এরকম না, এটা তো অ্যাড দেখছি, প্রিন্স বলে একটা ওয়াটার ট্যাঙ্ক কোম্পানি অ্যাড দিচ্ছে। আচ্ছা, এইটা হচ্ছে আসল durga প্রতিমা। চলুন ভিতরে আস্তে আস্তে ঢুকি। এন্ট্রি অনলি, এখান থেকে এন্ট্রি নেওয়া যাক, আমাদের গ্র্যান্ড এন্ট্রি। তো আস্তে আস্তে ঢুকছি আমি যোধপুর পার্কে durga প্রতিমার মধ্যে। বাহ, বেশ সুন্দর থিম, খুব সুন্দর। আমাদের পাতকোয়ান মিস্ত্রি পাওয়া যায় এবং এখানে দেখছি সবুজ মেরুন আমাদের অহংকার। খুব সুন্দর মূর্তিগুলোকে লাগছে এবং একটা মসজিদও আছে অবশ্যই, দুর্গাপূজা সার্বজনীন। এবং আরে এইটা কি দেখছি, ইনি তো জীবন্ত মানুষ, নিচে যে দাদু আছে উনিও তো জীবন্ত মানুষ। ও মাই গড, এনারা জীবন্ত মানুষ, আমার আপনার মতো জীবন্ত মানুষ এনারা। ওমা, এই দিদিটাও যিনি উপরে আছেন উনি তো জল ধুচ্ছেন। দেখি, এই দেখুন আপনাদের আবার দেখাচ্ছি, এটা জীবন্ত মানুষ যিনি উপরে হাত ধুচ্ছেন এবং এই যে যিনি তাঁত বুনছেন এবং এই যে যিনি চুলা আঁচড়াচ্ছেন, এগুলো জীবন্ত মানুষ, জীবন্ত মানুষ এই প্যান্ডেলে। এবং দেখুন পাশ দিয়ে ট্রেন চলে যাচ্ছে। না, ট্রেনটা জীবন্ত নয়, মানে ট্রেনটা হচ্ছে ভিজুয়ালাইজ করা হচ্ছে, বাট এগুলো জীবন্ত মানুষ। What a great theme. দেখুন এই যে কাকিমা আছেন, ইনি চুলা আঁচড়াচ্ছেন, নিচের দাদু উনি তাঁত বুনছেন। আর এই হচ্ছে আসল durga প্রতিমা, আনন্দলোক 1971। এটা হচ্ছে থিম Jodhpur Park 2024 সালের থিম হচ্ছে আনন্দলোক। এবং durga প্রতিমাটাকে দেখুন কি সুন্দর, আমি জুম করে দেখাচ্ছি। নিচে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং durga প্রতিমা খুব অপরূপ সুন্দর। কিন্তু এই যোধপুর পার্কে durga প্রতিমা তো প্রতি বছরই দারুণ হয়, দুর্ধর্ষ হয়, কিন্তু জীবন্ত মানুষ এই প্যান্ডেলে আপনারা দেখতে পাবেন। আমি চাই যে আপনারা এসে এনাদেরকে পর্যবেক্ষণ করে, এরা যে এত কষ্ট করে এই মানুষগুলো আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য এই প্যান্ডেলের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে, আপনারা আসুন। আর যদি আপনারা আসতে না পারেন দূর দূরান্ত থেকে, তাহলে কলকাতা কাপল ভ্লগসের আমার এই প্রত্যেকটা ভিডিও সেই সমস্ত মানুষদের জন্য যারা আসতে পারবেন না, তারাও যেন পুজোর প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মণ্ডপের প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে দেখতে পারেন। এবং দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখুন প্রত্যেকটা জীবন্ত মানুষ দিয়ে প্যান্ডেলটা সাজানো হয়েছে। এবং আমাদের যে পাড়া কালচারে অনেক বন্ধু বান্ধব, এবং এ দেখুন একটা মসজিদও রয়েছে, একটা সম্প্রীতির এখানে বার্তা দেওয়া হয়েছে।
আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এটাও এখানে বার্তা দেওয়া হয়েছে। এবং তার সাথে মসজিদ, তার সাথে durga প্রতিমা, এবং আমাদের সবাই যে একসাথে, সব ধর্মের মানুষরা যে আমরা একসাথে থাকি, সেটারও একটা বার্তা দিচ্ছে। এই কাকিমাকে দেখুন, ইনি জীবন্ত, ইনি এই প্যান্ডেলে আছেন। এবং আস্তে আস্তে যখন আপনি বেরিয়ে যাবেন, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি কি অপরূপ সুন্দর লাগছে এই প্যান্ডেলটা। যোধপুর পার্কের durga প্রতিমার সামনে আমার একটা হাসি মুখে সেলফি, এর সাথে প্যান্ডেল সহ durga প্রতিমার ছবি এবং শুধুমাত্র durga প্রতিমাটা দেখুন কি অপরূপ সুন্দর স্টিল ফটো আমি প্রত্যেকটা প্যান্ডেলে গেলেই তুলি।